আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাইকে। দেশি মুরগির বাচ্চাকে কীভাবে তার মায়ের সাথে লালন পালন করতে হয় তা নিয়ে আজ সপ্তম পর্ব শুরু করতে যাচ্ছি। যারা গত পর্বগুলো দেখেননি, আমি সেই ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা দয়া করে সেই ভিডিওগুলো দেখে নেবেন। তাহলে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। আজকে আমার মুরগির বাচ্চার বয়স আঠাশ দিন। এই আঠাশ দিনে আমি ওদেরকে যেসব মেডিসিন চালাবো তা আপনাদেরকে এখন দেখাচ্ছি। ভিডিওতে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে হেমিকো পিএইচ। এটা কিন্তু আমি গত কিছুদিন আগেও এটা আমি চালিয়েছি। এখন আমি এই মেডিসিনটা আবার চালাবো, কারণ এখন মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হবে। এই আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে হেমিকো পিএইচ দেওয়ার কারণ হলো হেমিকো পিএইচ মুরগির বাচ্চার সালমোনেলা রোগ থেকে রক্ষা করে এবং বেশিরভাগ মুরগির বাচ্চার সালমোনেলা হয়ে থাকে এক থেকে একদিন থেকে দুই মাস বয়স পর্যন্ত সাধারণত এই সালমোনেলা রোগ হয়ে থাকে। এছাড়া ইকোলাই রোগও এই কয়েকদিনের মধ্যেই হয়ে থাকে। এই হেমেকোপিএস মেডিসিনটি দিলে মুরগির বাচ্চার সালমোনেলা এবং ইকোলাই এবং গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া মুরগির বাচ্চাকে কিছু মুরগির বাচ্চাকে কোনো ক্ষতি করতে পারে না। তাই আমি এটা চালিয়ে রাখছি, কারণ মুরগির বাচ্চার যেন ভবিষ্যতে এই রোগগুলো না হয়, তাই আমি অগ্রিম এই মেডিসিনটা চালাচ্ছি। আর এটা চালালে কোনো ক্ষতি হবে না মুরগির বাচ্চার, কারণ এটা কোনো অ্যান্টিবায়োটিক না। তারপরে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে লাইজোপ্লাস। এই মেডিসিনটা মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এখন আপনারা বলতে পারেন যে আপনি তো গতবার এআইবি ভেট দেখালেন, সেটাও তো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমার সেই মেডিসিনটা শেষ হয়ে গিয়েছে, তাই আমি এই মেডিসিনটা এনেছি। আপনারা অনেকে বুঝতে পারেন না যে কোনটা কোন মেডিসিন। আপনি নিজেই একবার বলতেছেন এআইবি ভ্যাট, আবার বলতেছেন লাইজোভিট, আবার বলতেছেন লাইজোপ্লাস। আপনারা অনেকে কনফিউজ এই মেডিসিনগুলো নিয়ে। আমি এখন এটা ক্লিয়ার করে দিচ্ছি। এই এআইবি ভ্যাট, এই লাইজোপ্লাস, এই লাইজোভিট, এই মুরা প্লাস, এই ইমোলাইট, এগুলা সবই এক রকমেরই মেডিসিন, শুধুমাত্র এগুলোর কোম্পানি ভিন্ন। তবে আমি এই পাউডার মেডিসিনগুলোর তুলনায় আমি সিরাপ মেডিসিনগুলোকেই বেশি সাজেস্ট করি, কারণ পাউডার মেডিসিনগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এগুলো বেশি দিন টিকে না। আর একটা যদি আপনি সিরাপ মেডিসিন কিনেন সেগুলো আপনার অনেক দিন চলে যাবে। সাধারণত যতদিন মেয়াদ থাকে আপনি ততদিনই সেটা ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র খেয়াল রাখতে হবে যে এই বোতলের ভেতরে যেন কোনো প্রকার বাতাস না ঢুকে। ধরেন আপনি যখন মেডিসিনটা বের করবেন, যখন ওটা পানিটা পড়বে, জাস্ট শুধু ওইটুকু সময়, এর বাইরে যেন আর একটু মানে এই বোতলটার মুখটা যেন খোলা না থাকে। মুখটা খোলা থাকলে তো তাহলে তো বাতাস ঢুকে যাবে, ফলে সিরাপটা নষ্ট হয়ে যাবে। আর আপনারা অবশ্যই একটু ঘ্রাণ নেওয়ার চেষ্টা করবেন যে মেডিসিনটা ভালো আছে কি না, আপনারা সিরাপ মেডিসিনটা ব্যবহার করবেন। এখন আপনারা বলতে পারেন যে ভাই তাহলে কোন মেডিসিনটা ভালো হইব, এই আপনি যতগুলো নাম বললেন। আমি সাজেস্ট করবো আপনারা ইমোলাইট এটাই ব্যবহার করেন, কারণ এটা সিরাপ আছে আর এটার দামও তুলনামূলক সেরকম বেশি না, কারণ একটা লাইজোভিট, এআইবি ভ্যাট, লাইজোপ্লাস এগুলোর দাম সত্তর থেকে আশি টাকা, আর এগুলো বেশি দিন আপনার চলবে না। আর একটা ইমোলাইট কিনবেন আমার একশত ষাট থেকে একশত সত্তর টাকা এরকম দাম পড়বে, এটা ব্যবহার করবেন, আপনার অনেক দিন চলে যাবে আর মেডিসিনটা অনেক ভালো থাকবে। আর যদি কম মুরগির বাচ্চা হয় তাহলে আপনারা ওই লাইজোভিট বা এআইবি ভ্যাট এই দুটা থেকে একটা ব্যবহার করবেন, এই দুইটাই সবচেয়ে বেস্ট। লাইজো প্লাস, মুরা প্লাস এগুলো বেস্ট, তবে কোম্পানি এক এক সময় এক এক কোম্পানিটা ব্যবহার করবেন, সবচেয়ে ভালো হবে। এক এক সময় এক এক কোম্পানিটা ব্যবহার করলে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। ধরেন এখন ইমোলাইট আনলেন, পরের বার আবার লাইজোভিট আনবেন, আবার পরের বার লাইজো প্লাস, আবার পরের বার মুরা প্লাস, এভাবে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। অবশেষে বলতে পারি যে আপনারা যদি পাউডার ব্যবহার করেন, পাউডার মেডিসিন, তাহলে লাইজোভিট আর এআইবি ভ্যাট এই দুইটাই বেস্ট। আর যদি সিরাপ ব্যবহার করেন, এই ইমোলাইটটা ব্যবহার করবেন স্কয়ার কোম্পানির, এটাই সবচেয়ে ভালো হবে। তারপরে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে জিংবি। এটা নিয়ে আমি আর কিছু নাই বললাম, কারণ গত পর্বগুলোতে এই মেডিসিন নিয়ে অনেক আলোচনা করা হয়েছে, প্রত্যেক ভিডিওতে এটা নিয়ে কিছু না কিছু বলা হয়েছে, আর তাই আমি জিঙ্ক বি মেডিসিন নিয়ে আর বিস্তারিত কিছু বলতে চাচ্ছি না। তাহলে আজকে এই আঠাশ থেকে তিরিশ দিন, এই তিন দিন আমরা এই তিনটা মেডিসিন চালাবো। সামনে আরেকটি পর্ব আসবে, ওইটাই হবে এই মুরগির বাচ্চার মেডিসিনের শেষ পর্ব। ওইটা মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণের শেষ পর্ব হলেও এই চ্যানেলের শেষ পর্ব না, সামনে আরও অনেক নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকবেন সেই ভিডিওগুলোর জন্য। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। সবাই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন পরিচালনা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।